আপনারা দেখতে পাচ্ছেন আমরা করলা উঠাচ্ছি। আমরা করলা এবার ষষ্ঠবারের মতো উঠাচ্ছি, মানে ছয়বার এবার উঠাচ্ছি। আমরা দুই দিন তিন দিন পর পর করলা উঠাই। তো আলহামদুলিল্লাহ করলা এখনও পর্যাপ্ত পরিমাণে আছে এবং ভালো আছে। তো আশা করছি আজকে ষোলো শতাংশ জমি মোটামুটি তিন থেকে সাড়ে তিন মণ মতো হবে। আজকে একটু কমই হবে, আজকে একটু কমই হবে। ষষ্ঠবার মানে প্রথমে যে চালান আসছিল সে চালানের করলাগুলো প্রায় শেষের দিকে, বৃষ্টির কারণে অনেক ফুল নষ্ট হয়ে গেছে তারপরেও। কিন্তু আমাদের করলাগুলো দেখুন, এই করলা আমাদের প্রায় নয়টা দশটা আটটাতে এক কেজি হবে অ্যাভারেজে। দেখতে পাচ্ছেন গাছে সব রকমেরই করলা আছে, একবারে বরাবরই আপনি যতদূর তাকাবেন সব রকমেরই করলা এখানে আছে। এবং দেখুন আপনার আটটা থেকে দশটাতে এক কেজি করে হবে মালিক সিডের আলেশা জাতের করলা। করলাটা নতুন করেছি এবার, করলাটা খুবই ভালো, চমৎকার করলা, খুবই সুন্দর।